আসসালামু আলাইকুম, গ্রো স্কিলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস শেয়ার করব, Facebook ad statistics. Facebook ad স্ট্যাটিস্টিক্সের আমরা আজকে গুরুত্বপূর্ণ এমন কিছু পয়েন্ট তুলে ধরবো যা প্রত্যেকটা ডিজিটাল মার্কেটার এবং যারা মেটা অ্যাডস হিসেবে ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং এই স্ট্যাটিস্টিক্সগুলো জানার মাধ্যমে আমরা আসলে বোঝার চেষ্টা করব ফেসবুক অ্যাডসের মার্কেট ভ্যালুটা কতটুকু বা এটা একটা মার্কেটিং টুলস হিসেবে এটার ইফেক্টিভনেসটা কতটুকু, এবং স্মল, মিডিয়াম এবং লার্জ স্কেলে যারা বিজনেস করে তারা এটা বিজনেস প্রমোশন টুলস এই টুলস হিসেবে কতটা কার্যকরীভাবে আমরা এই টুলসটা ব্যবহার করতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমরা ফেসবুকের অ্যাড স্ট্যাটিস্টিক্সটাকে পাঁচটি আলাদা আলাদা সেগমেন্টে আলোচনা করব। তো চলুন এক নজরে দেখে আসি কি সেই পাঁচটি সেগমেন্ট। আমাদের প্রথম সেগমেন্ট হচ্ছে Facebook usage statistics, ad revenue statistics, cost and performance statistics, advance targeting system, video and mobile ads statistics, conversion and R O I statistics, small business usage statistics. এ পর্যায়ে আমরা আমাদের যে এই যে সাতটি সেগমেন্ট রয়েছে প্রত্যেকটা সেগমেন্ট নিয়ে আমরা বিস্তারিতভাবে কথা বলবো। ফেসবুক অ্যাড স্ট্যাটিস্টিক্সের প্রথম যে সেগমেন্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ফেসবুক ইউজেস স্ট্যাটিস্টিক্স। ফেসবুক হচ্ছে সারা পৃথিবীতে যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। সিমিলার ওয়েবের ডেটা অনুযায়ী সারা পৃথিবীতে যতগুলো ওয়েবসাইট আছে ভিজিটরের দিক দিয়ে সারা ওয়ার্ল্ডের মধ্যে ফেসবুকের পজিশন হচ্ছে তৃতীয়। এবার যদি আমরা একটা ইউজার স্ট্যাটিস্টিক্স দেখি, ফেসবুকে প্রতি মাসে আপনার তিন বিলিয়নেরও বেশি অ্যাক্টিভ ইউজার রয়েছে যারা ফেসবুক ইউজ করে, এবং প্রতিদিন দুই বিলিয়নেরও বেশি মানুষ অ্যাক্টিভলি ফেসবুকে লগ ইন থাকে আর কি। বিভিন্ন ইউজার কিন্তু বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজ থাকে, কেউ ফেসবুকে, কেউ টুইটারে, কেউ ইনস্টাগ্রামে, কেউ লিঙ্কডইনে। যতগুলো ইউজার আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এঙ্গেজ থাকে এর মধ্যে মোর দেন নাইনটি পার্সেন্ট যারা কাস্টমার আছে তারা কিন্তু ফেসবুকে ন্যূনতম একটি করে তাদের প্রোফাইল আছে। আমরা যদি অঞ্চল ভেদে দেখি তাহলে কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি ফেসবুক ইউজার রয়েছে এশিয়া মহাদেশে, এরপরে রয়েছে আমেরিকাতে, এরপরে ইউরোপের দেশগুলোতে আর কি। তো আমাদের এশিয়া ভিত্তিক যে দেশগুলো আছে এই দেশগুলোর জন্য কিন্তু মার্কেটিং বা বিজনেস প্রমোশন টুলস হিসেবে ফেসবুকের একটা অসাধারণ অবদান রয়েছে। তো এখানে কিন্তু হাজার হাজার না লাখ লাখ মানুষ কিন্তু প্রতিনিয়ত তাদের বিজনেসকে প্রমোট করার জন্য ফেসবুকটা একটি মার্কেটিং টুলস হিসেবে ইউজ করছে।
সেগমেন্ট টুতে আমরা আলোচনা করব ফেসবুকের অ্যাড রেভিনিউ স্ট্যাটিস্টিক্স। আমরা জানি যে ফেসবুকের মাদার কোম্পানি হচ্ছে মেটা। তো মেটার হচ্ছে একটা প্রোডাক্ট হচ্ছে ফেসবুক। দুই হাজার চব্বিশ সালের ডেটা অনুযায়ী মেটা কিন্তু হচ্ছে একশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারেরও বেশি আর্ন করেছে এই ফেসবুক অ্যাডসের থ্রুতে। এখান থেকেই কিন্তু সহজে অনুমেয় যে সারা পৃথিবীতে কত কত বিজনেস তাদের বিজনেসগুলোকে প্রমোট করার জন্য অ্যাজ এ মার্কেটিং টুলস হিসাবে ফেসবুককে ইউজ করছে। এখানে একটি কথা অবশ্যই বলে রাখা প্রয়োজন, যে সকল বিজনেস তাদের বিজনেসকে প্রমোট করার জন্য সোশ্যাল মিডিয়া মার্কেটিং টুলস হিসেবে ফেসবুককে ব্যবহার করছে, তারা অবশ্যই কিন্তু এখান থেকে একটি ভালো আউটপুট পাচ্ছে। যদি তারা আউটপুট ভালো না পাইতো তাহলে কিন্তু এই বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট কিন্তু তারা কখনোই করতো না। থেকে কিন্তু আমরা সহজেই অনুমান করতে পারি ফেসবুক অ্যাডসের মার্কেট ভ্যালু কত। সেগমেন্ট থ্রিতে আমরা দেখব কস্ট এবং পারফরমেন্স স্ট্যাটিস্টিক্স। আমরা যদি ফেসবুক অ্যাডের বেশ কয়েকটা প্যারামিটার দেখি, এখানে আসলে মূলত আমরা অ্যাভারেজ কিছু ভ্যালু দেখব। প্রথমে আমরা যেটা দেখব সিপিসি বা কস্ট পার ক্লিক। সারা ওয়ার্ল্ডে ফেসবুকে যত অ্যাড চলে এর অ্যাভারেজ একটা সিপিসি আমরা দেখতে পারি। আমরা যদি হচ্ছে ফেসবুক অ্যাডের একটি অ্যাভারেজ সিপিসি বা কস্ট পার ক্লিক প্যারামিটার দেখি, তাহলে এটা হচ্ছে zero point nine four dollar. এরপরে আমরা যদি C P M, cost per thousand impression, এটা যদি দেখি সারা ওয়ার্ল্ডে অ্যাভারেজে সিপিএম হচ্ছে twelve point four five dollar. এবার যদি আমরা অ্যাডের সিটিআর বা ক্লিক থ্রু রেট যদি আমরা দেখি, তাহলে অ্যাডের ক্লিক থ্রু রেট হচ্ছে অ্যাভারেজে zero point nine zero percent. যদিও এখানে আমরা যে তিনটা প্যারামিটার দেখলাম যে হচ্ছে সিটিআর, সিপিসি এবং সিপিএম, এটা কিন্তু বিভিন্ন নিশ বা বিভিন্ন ইন্ডাস্ট্রি অথবা বিভিন্ন দেশ অনুযায়ী কিন্তু প্লাস মাইনাস হবে। এখানে আসলে যেই ভ্যালুটা দেখানো হয়েছে এটা কিন্তু অ্যাভারেজ একটি ভ্যালু। সেকশন ফোরে আমরা দেখব হচ্ছে অ্যাডভান্স টার্গেটিং সিস্টেম। ফেসবুক অ্যাডসের কিন্তু একটি অসাধারণ এবং শক্তিশালী টার্গেটিং সিস্টেম রয়েছে। ইন্টারেস্ট, লোকেশন, বিহেভিয়ার, এমনকি আমরা বিভিন্ন লাইভ ইভেন্ট সহ একজন ইউজারের নানান ধরনের স্ট্যাটিস্টিক্স এবং তার প্যারামিটার ধরে কিন্তু আমরা বিভিন্ন ইউজারকে ফেসবুক অ্যাডের মাধ্যমে টার্গেটিং করে অ্যাড অ্যাড দেখাইতে পারি। পিক্সেল এবং কনভার্সন এপিআই এর মাধ্যমে আমরা ডেটা ভিত্তিক কাস্টমাইজ হইতে বিভিন্ন কাস্টমারকে টার্গেট করতে পারি এবং টার্গেট করার মাধ্যমে আমরা কিন্তু আমাদের অ্যাডের কস্ট কমিয়ে আনতে পারি এবং কাস্টমারকে, রাইট পিপলকে আমি আমার রাইট প্রোডাক্টটা কিন্তু দেখাইতে পারি এবং এখান থেকে কাস্টমারকে ফিল্টার করা সহ আরও অনেক অ্যাডভান্স টার্গেটিং কিন্তু আমরা এই পিক্সেল এবং কনভার্সন এপিআইয়ের মাধ্যমে আমরা করতে পারি। ফেসবুক তাদের অ্যাড সিস্টেমে এখন ব্যাপকভাবে এআই টেকনোলজি ইউজ করছে। ফেসবুক অ্যাডের অ্যাডভান্টেজ প্লাস যে অপশনগুলো রয়েছে এর মাধ্যমে আমরা অটো কন্টেন্ট ক্রিয়েট করা, অটোভাবে টার্গেটিং করা এবং সেই সাথে ফেসবুকের যে বিভিন্ন প্লেসমেন্ট আছে এই প্লেসমেন্টগুলোকেও কিন্তু ফেসবুক এআই টেকনোলজির মাধ্যমে টার্গেট করতে পারে, যাতে করে কিন্তু আমরা রাইট পিপলকে রাইট পজিশনে আমরা অ্যাডগুলো দেখাইতে পারি। সেগমেন্ট ফাইভে আমরা আলোচনা করব ভিডিও এবং মোবাইল Ads Statistics. যত দিন যাচ্ছে মানুষ কিন্তু সবচেয়ে বেশি কনজিউম করছে ভিডিও, এবং আমরা ভিডিওর মাধ্যমে যে কোনো একটা অ্যাডকে কিন্তু আরও বেশি প্রাণবন্ত করতে পারি। এবং একটি ডেটা অনুযায়ী ফেসবুকের যত অ্যাড চলে তার এইট্টি পার্সেন্ট অ্যাড কিন্তু দেখা হয়েছে মোবাইল থেকে, সংখ্যাটা কিন্তু অনেক বেশি। এছাড়াও স্ট্যাটিক্স কোনো ইমেজ দিয়ে আমরা যে অ্যাডভার্টাইজমেন্টগুলো করি এর চেয়ে কিন্তু আমাদের এঙ্গেজমেন্ট, কনভার্সন সবই কিন্তু more than twenty percent increase হবে যদি আমরা অ্যাডভার্টাইজমেন্ট হিসাবে, কন্টেন্ট হিসাবে বা অ্যাড ক্রিয়েটিভ হিসেবে ভিডিও ব্যবহার করি। সেগমেন্ট ফোরে আমরা আলোচনা করব কনভার্সন এবং আরওআই স্ট্যাটিস্টিক্স। ফেসবুকের ডেটা অনুযায়ী ফেসবুক অ্যাডের গড় কনভার্সন রেট হচ্ছে nine point two one percent. More than seventy percent marketer কিন্তু ফেসবুক থেকে একটি বেটার আরওআই পায়। যদি এখানে আরেকটি কথা অ্যাড করা অবশ্যই প্রয়োজন, যারা ডাইনামিক অ্যাড এবং রিটার্গেটিং অ্যাড ব্যবহার করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এই আউটপুটটা বা আরওআইটা কিন্তু আরও বেশি হবে। সেগমেন্ট সেভেনে আমরা আলোচনা করব স্মল বিজনেস ইউজেস স্ট্যাটিস্টিক্স। তাহলে সারা পৃথিবীতে মোর দেন দুইশো বিলিয়নেরও বেশি সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক বিভিন্ন স্মল বিজনেস রয়েছে। এর মধ্যে মোর দেন টোয়েন্টি মিলিয়ন কিন্তু ফেসবুকে তাদের বিজনেসগুলোকে প্রমোট করার জন্য অ্যাজ এ মার্কেটিং টুলস হিসাবে মেটা বা ফেসবুক ইউজ করছেন। এখানে একটি কথা অবশ্যই বলা উচিত, স্মল বিজনেসগুলো যে এখানে মার্কেটিং পারপাসে ফেসবুক ইউজ করছে ব্যাপারটা এরকম না। স্মল বিজনেসের পাশাপাশি অন্যান্য মিডিয়াম এবং লার্জ স্কেলের যারা কোম্পানি আছে তারাও কিন্তু তাদের বিজনেসগুলোকে প্রমোট করার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের পাশাপাশি ফেসবুকটাকেও কিন্তু তারা মার্কেটিং টুলস হিসেবে ব্যবহার করছে। এই ছিল মোটামুটি আমাদের ফেসবুক অ্যাডে স্ট্যাটিস্টিক্সের সাতটি সেগমেন্ট। এই সেগমেন্ট থেকে কিন্তু আমাদের খুব সহজেই অনুমান করা যায় যে ফেসবুক অ্যাড এই টুলসটি আসলে মার্কেটিং টুলস হিসাবে অসাধারণ একটা টুলস এবং একটা বিজনেসের গ্রোথের জন্য একটা অত্যাবশ্যকীয় একটা মার্কেটিং প্ল্যাটফর্ম কিন্তু ফেসবুক। এই সাতটি স্ট্যাটিস্টিক্সের মধ্যে আপনার কাছে কোন তথ্যটা সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আর আমাদের এই ধরনের কন্টেন্ট পেতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আলোচনা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।